অনেকে আছেন টিন শেড বা বিভিন্ন ধরনের বাসার মালিক, তারা বাসায় অনেক ভাড়াটিয়া থাকে। তো এরকম একজন কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলেন। তো ওনার বাসায় সিঁড়ির ঘর বা বিভিন্ন জায়গা থেকে লাইট চুরি হয়ে যায়, আবার বিভিন্ন আপনার বাসার দরজার সামনে থেকে জুতা চুরি হয়ে যায়। তো উনি আমাদের সাথে ফোন করলেন, ঘটনা বললেন যে এই এখন আমি কি করতে পারি ভাই, আমি তো এখন আমার খরচ বা বাজেট কম, তো কিভাবে আমার জন্য কোনটা ভালো হবে। তো উনি আমাদের কাছ থেকে ক্যামেরা নিয়েছেন। ক্যামেরা নেওয়ার পর থেকে এই ঘটনা কিন্তু আর ঘটছে না। তো চোর কিন্তু বুঝে ফেলেছে যে ক্যামেরাতে এখন ফুটেজ সেভ হয়। তো উনি যখন ফোন করেছিলেন ওনার বাজেটের কথা বলার পরে আমরা ওনাকে এই ক্যামেরাটি রেকমেন্ড করি। এটির মডেল হচ্ছে ই টোয়েন্টি সেভেন এ। তো ওনাকে যখন বললাম যে এরকম একটা ক্যামেরা আছে, উনি বললো যে ভাই সেট আপ করতে কত লাগবে? তো আমরা বললাম যে এটা তো আপনি নিজে নিজেই সেট আপ করতে পারবেন, আর বাল্ব হোল্ডারের সাথে আপনি এটা সেট করে দিবেন, এটার জন্য কোনো কিছুই করতে হবে না। আপনাকে আমরা একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি আগে দেখেন যে ক্যামেরাটা আপনি নিজে নিজে সেট করতে পারবেন কিনা। তো উনি সময় নিয়ে ভিডিওগুলো দেখলেন, দেখার পর আবার আমাদের সাথে যোগাযোগ করলেন যে হ্যাঁ ভাই এটা তো একদম সহজ, এটা কিভাবে কি বিস্তারিত বলেন। পরে আমি বললাম যে এটার মধ্যে দুইটা লেন্স আছে, টু মেগাপিক্সেল করে এইচডি, এবং দিনে রাতে সব সময় কিন্তু আপনি কালারফুল ফুটেজ পাবেন, এবং এর মধ্যে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, এটার মধ্যে ফুটেজ সেভ থাকে। আর উনি আবার কি করছে, বাসার ভাড়াটিয়ার সবারই কিন্তু ওয়াইফাই রাউটার আছে, উনি আবার একজনের রাউটারের সাথে এই ক্যামেরা কানেক্ট করে রাখছে। তো উনি ওনার দোকান বা বাসা যেখানেই থাকুক সেখান থেকে কিন্তু এটা মনিটরিং করতে পারতেছে অ্যাপের সাথে কানেক্ট করে। তো আপনারা যারা এই ধরনের পরিস্থিতিতে আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ওয়াইফাই রাউটার ছাড়াও সরাসরি মোবাইলে কানেক্ট করা যায়, আর ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট করলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটাকে অ্যাক্সেস করতে পারবেন। এটার আগের ফুটেজ টেনে দেখতে পারবেন যদি মেমোরি কার্ড দেন। টু ওয়ে টকিং, ক্যামেরার সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলতে পারবেন, ফুটেজের পাশাপাশি অডিও রেকর্ড হবে। তো এই যে আসলে ক্যামেরার সামনে কি ঘটছে বা কি কথা হচ্ছে সবকিছুরই কিন্তু একটা প্রমাণ বা এভিডেন্স পেয়ে যাবেন। পাশাপাশি এটার আরও যেটা সিস্টেম, ক্যামেরার সামনে কেউ আসলেই কিন্তু এটা অ্যালার্ম এবং নোটিফিকেশন দিতে সক্ষম, এই টেকনোলজি আছে, মোশন ডিটেকশন এটার মধ্যে আছে। এছাড়া এটা আপনি যে কোনো জায়গায় সেট করে রাখলে এটার সামনে লাইট, বা আপনি যদি মনে করেন যে আমি একটা হোল্ডার রিপ্লেস করে যদি এটা লাগাই, এটা কিন্তু এক ধরনের লাইটের কাজও করবে অন্ধকার জায়গায়, যেহেতু সামনে কিছু এলইডি দেওয়া আছে। পাশাপাশি আপনি যেটা করতে পারেন, এটার রক্ষণাবেক্ষণের জন্য এই হোল্ডারটা এরকম উপরে সেট করলেন যাতে সহজে কেউ এটা অ্যাক্সেস করতে না পারে। এবং উনি যেটা করেছেন, ওনার ছেলেকেও কিন্তু অ্যাক্সেস দিয়ে রেখেছেন, দুইজনে এটা মনিটরিং করে। এরপর উনি বললেন যে ভাই ক্যামেরাগুলো কি আসলে ভালো, এটা কি আসলে টিকবে? তো ওনাকে আমি বললাম যে এটা তো আমরা কয়েক বছর ধরে বিক্রি করছি, এটার ফিডব্যাক খুবই ভালো। এরপর আমাদের এটাতে ওয়ারেন্টি আছে, আপনার যদি কোনো সমস্যা হয় আমরা কিন্তু এটা মেরামত বা সারাই করে, বা যদি সারাই করা না যায় সেক্ষেত্রে রিপ্লেস করে দেওয়া হবে।
তারপর উনি আমাদের কাছ থেকে এটা নিয়েছেন এবং নেওয়ার পরে উনি খুবই খুশি, আমাদেরকে জানিয়েছেন যে এটা নেওয়ার পরে এখন আর কোনো ধরনের ঘটনা ঘটছে না। তো এই যে ঘটনাগুলো ঘটে, আপনারা কিন্তু এই ক্যামেরাগুলোর মাধ্যমে এই সমস্যাগুলো থেকে দূর কিভাবে করা যায় সেটার কাজে কিন্তু এই ক্যামেরাই লাগবে। তো আপনারা যারা এটা নিতে চান আমাদের সাথে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনে দাম দেওয়া থাকবে, আপনারা দাম দেখে নিতে পারেন চাইলে। আর এই ক্যামেরা না হোক অন্য যে কোনো ক্যামেরা, বাড়ির বাইরের ক্যামেরা বা যে কোনো নিরাপত্তা ব্যবস্থার জন্য ক্যামেরার জন্য আপনি আমাদের সাথে পরামর্শ করতে চাইলেও নির্দ্বিধায় ফোন করতে পারেন। আর অন্য কোনো জায়গা থেকে ক্যামেরা কিনে যদি কোনো ভোগান্তিতে পড়েন, যদি আমাদের কোনো পরামর্শ বা সাপোর্ট লাগে যোগাযোগ করবেন, আমরা আমাদের জায়গা থেকে আপনাকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।